গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তোমাদের সকলকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে নিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। চাটা করে নেওয়ার পরে এই যে চলে এসেছি, এখন পাউরুটিটা সেঁকবো সেই জন্য তো ঘি দিয়েই সেঁকবো। তো আমার কাছে যে ঘিটা ছিল, মানে আমি যেটা ঘরে সর রেখে রেখে বানিয়েছিলাম, সেই ঘিটা শেষ হয়ে গেছে। আর হচ্ছে প্যাকেটের ঘিটা ছিল যেটা বাজার থেকে আনা, তো ওইটা দিয়ে আর কি সেঁকবো। তো হচ্ছে আমি যেদিন তোজোকে চেক আপে নিয়ে গেছিলাম ডক্টরের কাছে, সেই দিন এই পাউরুটিগুলো তোমার দাদাভাই কিনে এনেছিল। ও এগুলো খুব ভালোবাসে খেতে। তো এই দেখো, আমি এখন ঘি দিয়ে ভালোভাবে সেঁকে নেবো। এপিট ওপিট দিলে চারটাই দেওয়া হবে, কারণ হচ্ছে তাওয়াটা বড় আছে। কিন্তু প্রথমে আমি দুটো দিলাম, তারপরে আরেকটা আমি কেটে নিচ্ছি। তো দু ভাগ করে আমি কেটে নিচ্ছি। আর এই পাউরুটিগুলো না মিষ্টি মিষ্টি, ঠিক আছে, মানে চেরি ফলও দেওয়া আছে এই পাউরুটিগুলোতে। তোমার দাদাভাই কিন্তু এগুলো খেতে খুবই ভালোবাসে। তো দেখো, আমি ভালোভাবে কিন্তু ঘি দিয়ে সেঁকে নিচ্ছি। প্রথমবারে যখন আমি ঘিটা বার করলাম তখন কিন্তু সেইভাবে বেরোলো না, ঠিক আছে। তারপরে যখন আমি দিলাম, ও মা, সে তো অনেকটা বেরিয়ে গেল গো। তো যাই হোক, ভালোই হয়েছে। বেশি পরিমাণে সেঁকা হলে না বেশ খেতেও ভালো লাগবে। তো এই প্যাকেটের ঘিগুলো না আমি একটা বয়ামে ভালো করে টেনে লাগিয়ে রাখি, নইলে আবার পিঁপড়ে লেগে যাওয়ার ভয় থাকে। তো এই দেখো, এখন আমি আরেকটা পাউরুটি সেঁকে নিচ্ছি। তো ওটা শাকতে শাকতে না ওই আরেকটা যেটা প্রথমে দিয়েছিলাম ওটা হয়ে গেছে। আসলে ইন্ডাকশানে করলে না এত তাড়াতাড়ি হয়ে যায়, মানে হিটটা অনেকটা তাড়াতাড়ি হয়, গ্যাস ইন্ডাকশান এগুলোতে তাড়াতাড়ি হিট হয়ে যায়। তো আর কি আমি বেশি ফ্লেমে দিয়েই করছিলাম, মানে লো ফ্লেমে করিনি, আমি বেশ হাই হিটে দিয়েই করছিলাম, কারণ তোমার দাদাভাই ডিউটি আছে, আমাকে তাড়াতাড়ি করতে হচ্ছিলো। তো আমার দেখো পাউরুটিগুলো ভালোভাবে সেঁকা হয়ে গেছে। ওর আর আমার দুজনাকারই শিখে নেবো, কারণ বারবার আমারও তো টাইম থাকবে না, সেই জন্য দুজনাকার একসাথেই শিখে নেবো। আর এদিকে দেখো ঘুগনি করবো, সেজন্য মটর আলু সেদ্ধ করতে বসিয়েছি, তো সেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার বলি, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কোয়ার্টার ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হচ্ছে, না একদমই না, সেরকম কিছুই না। মানে আমাদের কোয়ার্টারগুলো না ভাঙা চুরো, তো সেই জন্য মেরামত করা হচ্ছে। অনেক দিনের কোয়ার্টার তো, তো ভাঙাচোরা হয়ে গেছে কেমন জানি একটা, সেগুলোকে মেরামত করা হচ্ছে। ওপরতলায় যারা থাকতো তারা ছুটি গিয়েছে, তাদের মানে যে কার্নিশ টাইপের ছিল, ব্যালকনি টাইপের, সেগুলোকেও ভেঙে দেওয়া হয়েছে। আমাদের উঠানে যে চৌবাচ্চাটা ছিল সেগুলো আমরাই ভাঙতে বলেছি, কারণ চৌবাচ্চাটা আমরা সেভাবে কিছু ইউজ করতাম না। আমাদের বাথরুমের ট্যাঙ্কিটাও খুলে নিয়েছে, ঠিক আছে, তো সাইডে রেখেছে, এই কদিন একটু প্রবলেম হবে। তো এই দরজার সামনে অনেকটা ইট পাথর জড়ো হয়ে গেছিলো, দরজাটা তো টানাই যাচ্ছিলো না, খুবই কষ্ট হচ্ছিলো। যাই হোক, দেখো সরকারের কাজ হচ্ছে মানছি, কিন্তু মানুষজন ঘরে ভেতরে কাজ করবে, তাদেরকে খেতে দেবো না, এটা কখনো ভালো দেখায় বলো? তো সেই জন্য আমি চা গরম করছি, যেহেতু সকাল সকাল এসেছে সেই জন্য। তো দেখো আমি ওদেরকে চা দিয়ে দিলাম, আর হচ্ছে বিস্কিট দিয়ে দিয়েছি এক প্যাকেট, দুজনেই ছিল আর কি, আর কেউ ছিল না, একজন আর কি ওই যে দেখো ভাঙাচোরার কাজগুলো করছে, আর একজন এই যে নিচেগুলো পরিষ্কার করছে। দুজনকে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই যে দেখো বন্ধুরা, তোমার দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে আমাকে ভিডিও করে দিচ্ছে।
पानी में और फ्रिज में रख देते हैं।
তো এখন হচ্ছে তোমার দাদাভাইকে খেতে দেবো, ও আর কি ডিউটি যাবে, তো সেই জন্য ওর জন্য দেখো পাউরুটি ঘুগনি বাটিতে সাজিয়ে দিয়েছি। আর চা করেছিলাম, সকলের জন্যই করেছিলাম, তো চাটা আমি গ্লাসে দিয়ে দিয়েছি। তো হচ্ছে এই যে দেখো তোজো সোনাও কিন্তু আমার উঠে গেছে। তো ও জানলার দিকে তাকিয়েছিল, মানে জানলার দিকে না বেশ গাছপালা রাস্তা দেখা যায়, তো ওইগুলোই দেখতে থাকে, ঠিক আছে, শুয়ে শুয়ে। তো দেখো এখন আমি নিয়ে চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের খাবারটা। ওকে বললাম কোথায় খাবে, নিচে না বিছানায়? বললো বিছানায়। তারপরে আবার দেখো নিজেই নিচে বসে গেছে। তো বাইরে যারা কাজ করছিল তারা ওকে একটু আওয়াজ দিল, যার কারণে ও একটু গিয়েছে। এই যে দেখো ও এখন খাওয়া দাওয়াটা সেরে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা অনেকে আমাকে বলো দাদাভাইকে তো ভিডিওতে দেখাওই না, তো এই যে দেখো তোমাদের দাদা ভাই আজকে সকাল থেকেই কিন্তু ওকে আমি দেখাচ্ছি। দেখায় না বলতে দেখো ও ডিউটি যায়, তো সেই জন্য অত তাড়াতাড়ির মধ্যে দিয়ে আমার কাজকর্ম সারতে হয়, তারপরে আর অতটা ভালো লাগে না গো। তো যাই হোক আজকে আমি ক্যাপচার করেছি। এই যে দেখো তোমার দাদাভাই একটু অফিসের কাজে যাচ্ছে, ঠিক আছে, তো সেই জন্য এই ড্রেস। তো এই যে দেখো ও আর কি চলে গেল। আর হচ্ছে আমাদের কলোনির বাইরেগুলোতেও কাজ চলছে, সেগুলো আমি অতটা ভিডিও করতে পারিনি কারণ অনেক ধুলো ময়লা, সেই জন্য। এ দেখো তোমার দাদাভাই চলে এসেছিলো, তারপরে ওকে আমি বললাম ভিডিওটা করে দিতে। এটা কিন্তু একেবারে রান্নাবান্না হয়ে যাবার পরে দুপুরবেলাকার ভিডিও, ঠিক আছে। যখন মানে যেসব মিস্ত্রিরা কাজ করছিল তারা যখন খেতে গেছে, তারপরে হচ্ছে আমি কাপড় চোপড় মিলতে এসেছি। মানে অনেক ধুলোবালি হচ্ছিলো, কাপড়গুলো সকালে কেচে রেখেছিলাম সেগুলো মিলিনি, কারণ কেচে কি লাভ বলে ধুলোয় বসে যাবে। ওরা এখন খেতে গিয়েছে আর সমস্তটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে। দুপুরবেলায় আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এখন কিন্তু মিস্ত্রিগুলো চলে এসেছে, ঠিক আছে। এখন তো অনেক বেজে গেছে, যাই হোক আমরা ঘুমাইনি কারণ কারেন্ট চলে গিয়েছে, সেই জন্য আমরা একটু বাইরে এসেছি কাজকর্ম দেখতে। আর হচ্ছে তোজো তো গরমে ঘুমাচ্ছিলোই না, সেই জন্য ভাবলাম চলো ওকে নিয়ে একটু কাজগুলো দেখে নেওয়া যাক। জানি হয়তো নিজের বাড়ি নয়, কিছুদিন থাকবো তারপরে আবার চলে যাব, কিন্তু তাও দেখো যেখানে থাকি সেখানটা যদি ঠিকঠাক করা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। ওপরতলায় যারা থাকে তাদের বাথরুমের কাছে একটা ছোট্ট ব্যালকনি টাইপের আছে, মানে ওই আর কি দাঁড়ানো হবে আর দুটো তিনটে কাপড় মেলা হবে, মানে ছোট্ট মতো বলতে পারো। তো সেটাও মেরামত করা হচ্ছে, ওটা তো ভেঙেই গিয়েছিলো, মনে হতো যে মাথায় এই পড়লো বলে। যাই হোক ওটা এখন মেরামত করা হচ্ছে। আর বাইরের দিকেও একটা ছোট্ট ব্যালকনি টাইপের থাকে যারা ওপরতলায় থাকে, তো ওটাও মেরামত করে দিয়েছে। মানে সব কিছু আর কি মেরামত করা হচ্ছে, তারপরে রং টংও করা হবে, মানে একদম নিউলি করা হবে। আর ভেতরে যদি আমাদের কিছু কাজ করানোর থাকে তাহলে কিন্তু আমরা দরখাস্ত লিখে করাতে পারি। তো যাই হোক দেখা যাক কী করা হয়। তো এই যে দেখো বিকেলের দিকে একটু পাঁপড় ভেজেছিলাম, আর হচ্ছে মশলাদার বাদামগুলো হয় সেগুলো চানাচুর নিয়েছি। মানে বৃষ্টি পড়ছিল তো মরশুমটা বেশ ভালোই ছিল, তো সেই জন্য আর কি দুজনে মিলে পাঁপড় ভাজা খেতে বসে যেত। তোমার দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছিল, আর এদিকে আমি আর কি ভালো মেয়ের মতো ক্যামেরা ধরে বসেছিলাম।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি যে আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা ভেঙে গেছিলো, যার কারণে খুবই বাজে পিকচার কোয়ালিটি আসছিল ভিডিওতে, তোমরা দেখতেই পাচ্ছিলে সব জায়গাতেও জামা কাপড়ও কেমন কেমন লাগছিল। তো যাই হোক, আমার ক্যামেরাটা আমি ঠিক করিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন পিকচার কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেকটা বেটার আমার মনে হচ্ছে। তোমাদের কেমন লাগছে বলবে, ঠিক আছে? অত তো দামি ফোন নয়, গরিব মানুষ ভাই কি করবো মেনে লাও। যাই হোক, তো হচ্ছে যে এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, যার কারণে পাঁপড় ভাজা করেছিলাম। বৃষ্টির দিনে পাঁপড় ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তার সাথে ছিল একটু নাটস ছিল, ঠিক আছে, মানে বাদামগুলো মশলা দিয়ে ভাজা, যেগুলো আমার খুবই পছন্দের, সেগুলো তোমার দাদাভাই ক্যান্টিন থেকে এনেছিল, তো ওইগুলোই খেলাম আমরা দুজনে মিলে। এখন তোমার দাদাভাই গিয়েছে একটু বাইরে, আমি বাড়িতেই আছি আর কি। তো এখানে না একটা ক্যান্টিন আছে, মানে সুবিধা প্রাপ্ত হওয়ার জন্য কাছাকাছি একটা ছোট্ট ক্যান্টিন আছে এদের এখানেই। তো যদি কোনোদিনও যাই তোমাদেরকে দেখাবো, যেটা এদের মেন ক্যান্টিন না সেটা অনেকটা দূরে, আর বাচ্চা নিয়ে অত গিয়ে আর কি ভিডিও করার জন্য মানে হয়রান করে যাবো এই গরমের মধ্যে, সেটা আমি পারবো না। তো এই ছোটোখাটো ক্যান্টিনই যা আছে মানে তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একদিন যাবো ভেবে রেখেছি।
বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছিলো, যার কারণে তোমার দাদাভাইয়ের কাছে আবদার করলাম চলো আজকে আমরা একটু ঘুরতে যাব আর ভিডিও বানানো হবে, সেই জন্য আমরা কিন্তু সেজে নিয়েছি। তোজো আর আমার ড্রেসটা কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দেখো বাইরে কিন্তু একটু গরম করছিল, এত যে বৃষ্টি হলো তাও গরমটা যাচ্ছে না, কি বলবো। আর ওই জন্য আমি একটা ছোট্ট মতো কাগজ নিয়েছি, তোজোকে পাখা করে দিয়েছিলাম, কারণ আমার ছেলেটা না প্রচুর পরিমাণে ঘাম থাকে। তবে আমি একটা কথা শুনেছি, যাদের সি সেকশনে বাচ্চা হয় মানে তারা না একটু বেশি ঘামে সেই সব বাচ্চা। যাই হোক কতটা সত্যি জানি না, তবে আমার বাচ্চা কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘামে, সেই জন্য আমি আর কি এরকম একটা পাখা করার মতো নিয়ে নিয়েছি। এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। প্রথমে ভাবলাম শাড়ি পরবো, তারপরে মানে এত টাইমটা লেট হয়ে যাচ্ছিলো সেজন্য ভাবলাম চলো এই ড্রেসটা পরেই চলে যাওয়া যাক, সেজন্য এটা পরে বেরিয়ে এসেছি, ঠিক আছে। তো এই দেখো আমরা এখন ঘুরছি আর কি, অনেকদিন পর বার হলাম তোমার দাদা ভাইয়ের সাথে, তো খুবই ভালো লাগছে। আর পেছন দিকে দেখো ওই যে পাহাড় দেখতেই পাচ্ছ, তো আমার তো খুবই ভালো লাগে পাহাড় সমুদ্র, মানে বেড়াতেই আমার বেশি ভালো লাগে, ঠিক আছে। তো এই যে দেখো যদি কোনোদিনও আর কি এখান থেকে আমরা উত্তরাখণ্ড যাই, ঠিক আছে, তো হচ্ছে সেই দিকে তো প্রচুর পরিমাণে পাহাড়, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, যদি ঘুরতে যাই তো সব কিছু তোমাদেরকে দেখাবো। তোজো তো এখন ক্লান্ত, মানে এত পরিমাণে গরম লাগছিলো, তোজো বাবা নিজেই পাখা করছে, আমাদের পাখা করা পছন্দ হচ্ছে না, দেখো নিজেই পাখা করছে, কতটা মিষ্টি লাগছে তোমরা একবার দেখো। তো ঘুরতে ঘুরতে আমাদের হয়ে গেছিলো অন্ধকার, ঠিক আছে। তো এই দেখো কতটা পরিমাণে অন্ধকার লাগছে, ক্যামেরাটাও পুরোপুরি ফোকাস নিচ্ছে না, এত অন্ধকার হয়ে গেছিলো আমাদের ঘুরতে ঘুরতে। তো তোমার দাদাভাইকে বললাম চলো আমিও হাঁপিয়ে গেছি, এবারে বাড়ি চলো।
দেখো বন্ধুরা, দেখো আমি চোখে জল ফেলাই পেঁয়াজ কেটে ওই জন্য মাংস রান্না করছি, আমাকে বলছে যে এক লিটার তেল খেলে, এখন তেল কেউ কাঁচা খায়? ডিম মাইতে বলছিলাম এতটা তেল দিচ্ছে, তো অতটা মাংস রান্না করবো তেল লাগবে না বলো, জল দিয়ে রান্না করে দেবো কাল থেকে। কেন্দ্রিয়ে কুকাই রান্না করছি, তা মানুষকে মায়া আছে, ভিডিও আছে।
তো রাতে আর কি চিকেন হবে, আর দিনে কচুর তরকারি আর টমেটো টক করেছিলাম, তো টমেটো টকটা নেবো কিন্তু কচুর তরকারি রেখে দেবো, ওটা আর খাবো না, চিকেনের সাথে ভালো লাগবে না। তো আমি এখন রাতের ভাত বাড়ছি খাবার জন্য, নিয়ে আমাদের শোয়ার ঘরে যাবো, কারণ ওখানে কুলারটা আছে, তো শান্তিতে একটু খেতে পারবো। তো চলো বন্ধুরা টাটা, কেমন লাগলো অবশ্যই বলবে।